রাস্তার যা পরিস্থিতি বলা যাবে না। কালকে তো বৃষ্টি হয়ে সব জায়গায় জায়গায় ডুবে গেছে, জল পাস হওয়ার ব্যবস্থা নেই, কিন্তু চলাফেরা করা যাচ্ছে না, এত খারাপ অবস্থা।
যারা
ঘুরে ঘুরে দিক দিয়ে দিক দিয়ে সব আসতে হচ্ছে।
যারা ডেলি হাটে যান, বাজারে যান, তাদের কীভাবে কষ্ট করতে হচ্ছে?
প্রচুর প্রচুর হেভি ট্রাভেল করতে হচ্ছে।
হুম।
হাটে যাই সেটা তবু ভালো, কিন্তু বাজার যাওয়ার রাস্তাটা এত খারাপ, বাড়ি বাড়ি আসার মতো না।
কোন বাজারে?
আতপুর বাজার,
কত কিমি হবে যারা এখানে যান?
এখান থেকে 4.5 কিলোমিটার।
কি চাইছেন?
চাইছি রাস্তাঘাটে একটু উন্নতি হোক। সারা জীবন যদি এভাবে রাস্তাঘাটে পাইপ বসেই থাকে আর সারা জীবন যদি এভাবে রাস্তা খারাপই থাকে, তাহলে আমরা চলাফেরা করবো কীভাবে?
বর্ষাকালে পড়ে যাওয়ার ভয় রয়েছে, পিচ্ছি
হ্যাঁ হ্যাঁ, পড়েও তো গেছি, এইখানেই একদিন পড়ে গেছি, আবার নতুন করে বালি দিয়েছে।
মানে অনেকেই পড়ছে, তারা অনেকেই পড়ছে
পরে হ্যাঁ হ্যাঁ, এরকম হচ্ছে তো, গাড়ি নিয়ে স্লিপ কেটে পড়ে যাচ্ছে।
বাইক নিয়ে।
হ্যাঁ, আমার নাম অজিত পাঁজা।
আপনার নাম?
শুধু ওই রাস্তা না, আমাদের সত্যিকারের বলতে গেলে অস্বীকার করার জায়গা নেই, অনেক রাস্তারই হাল খুবই খারাপ। সেই জন্য আমরা একটা প্রসেস চলছে। দেখুন, যে রাস্তাগুলো হবে তার এস্টিমেট হয়েছে, তার টেন্ডার হবে, তার একটা প্রসেস আছে, প্রসেসের মধ্য দিয়ে যাচ্ছে। খুব শীঘ্রই রাস্তাগুলো পুনরায় আগের অবস্থায় ফিরে যাবে।
আমি আস্তিকদা মিলে করেছি।